হচ্ছে যে আপনি <clears throat> যে সংগঠনের সভাপতি ছিলেন, আপনাদের তো কত কত বছর পর্যন্ত আপনারা থাকতে পারেন এক সংগঠনের সভাপতি, ছাত্র সংগঠনের?
এটা আমাদের মানে সংগঠন পদ্ধতি বা সাংবিধানিকভাবে এটা বলা আছে যেটা যে এক বছরের জন্য নির্বাচিত হবেন, এইটা বলা আছে।
জি,
এরপরে বাকি পরিষদ, আমাদের কার্যকরী পরিষদ আছে, এক্সিকিউটিভ কমিটি, এক্সিকিউটিভ কমিটি ঠিক করেন যে তারপর আমি দুই বছর ছিলাম
আপনি কয় বছর ছিলেন? এটিও নির্বাচনের মাধ্যমে।
নির্বাচনের মাধ্যমে।
সে দুই বছর পরে আপনার কি মনে হয়েছে এতদিনের মধ্যে যে আপনি কোনো একটা আকাঙ্ক্ষা ছিল যে এটি করবেন কিন্তু করতে পারেননি ছাত্র শিবিরের সভাপতি অবস্থায়, বা আবার শিবিরে ফিরে যেতে পারলে এই কাজটি আপনি করবেন বা করতেন, এরকম কখনো মনে হয়? এরকম কোনো কাজ কি আপনার মনে হয়?
এটা আমাদের, আমরা তো ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এক বছর দুই বছর, এটা খুবই শর্ট টাইম মনে হয় আমাদের কাছে। মানে যখনই শুরু করি, মানে শুরু করতে করতে দেখি যে আমাদের ছয় মাস চলে গেছে, আবার শেষ করতে করতে দেখি যে ছয় মাস নাই।
হুম,
পরবর্তী দুই বছরটা কিছু সময় হাতে থাকে কাজ করার জন্য, কিন্তু এক বছর যারা দায়িত্ব পালন করেন মানে এটা একেবারেই বলা যায় যে সে কোনো সময় হাতে পান না। তো এটা যেটা আপনি বলেছেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমি আসলে কি করে আসতে পারি নাই আমার সেই জায়গাটা, বা এখন যদি আমাকে আবার ছাত্র শিবিরে ফিরিয়ে দেওয়া হয়, আমাকে অনেকে বলেনও আমার বয়স, স্ট্রাকচার, ফিজিক্যাল, মাসুদ আপনি এখনো শিবিরে আসেন আসেন লাগে। আমি বললাম আসেন আসেন লাগে না, আমি এখনো শিবিরে আছি।
আছে,
এবং আপনি শুনলে নিশ্চয়ই মানে ইয়ে হবেন যে আমাদের, আমি এখন জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য, ওয়ার্কিং কমিটির মেম্বার, জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই সব পরিচয় দেওয়ার পরেও মানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম এইটুকু বললেও মানে উপস্থাপক যে থাকে সে ইয়া পায় না আর কি। রাজশাহী ইউনিভার্সিটির সভাপতি ছিলাম এইটাও বলা লাগে।
সেটিও বলতে হয়।
তা আমি অনেক সময় জিজ্ঞেস করি যে ভাই এইটা বলা লাগে, মাসুদ ভাই এই যে রাজশাহী ইউনিভার্সিটির সভাপতি ছিলেন, শিবিরের কেন্দ্রীয় সভাপতি, এটা না বললে আসলে ইয়া পাওয়া যাইতেছে না। তো এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই খেদমতটুকুর জন্য কবুল করেছেন। তো সেই জায়গায় আমি যদি ছাত্র শিবির আবার আমার কাছে এরকম ইমাজিনালি যদি হয় যে স্বপ্নের জগতে আমি ছাত্র শিবির আছি, তাহলে আমি যেটা চাইবো সেটা হচ্ছে যে ছাত্র শিবিরকে এই দেশের মানুষের কাছে, বিশেষ করে ছাত্র সমাজের এখন যে সবচেয়ে বড় অধপতনের জায়গা, মানে মোরাল ইথিক্সে আমরা যে হারিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে আমাদেরকে, যুবকদেরকে শেষ করে দেওয়া, তরুণদেরকে শেষ করে দেওয়া, সেই জায়গায় আমার চ্যালেঞ্জ থাকতো বা আমি চ্যালেঞ্জ নিতাম যে আমাদের তরুণদেরকে যেন অশ্লীলতা, বেহায়াপনার জায়গায় তারুণ্যের শক্তিটাকে যেন কেউ শেষ করে দিতে না পারে।
জি জি,
কারণ আমি ছাত্রজীবন থেকে সেই শিবির থেকে বলতাম যে আমাদেরকে এখন কেউ অস্ত্র দিয়ে হারাবার আগে আমাদেরকে নৈতিক শক্তিতে কেউ হারিয়ে দিতে চাইবে। নৈতিক শক্তিতে যদি আমরা হারিয়ে যাই তাহলে আমাদের দুনিয়া সব থাকবে, আমরা পরাজিত হয়ে যাব, কিছুই থাকবে না, কিন্তু মোরাল ইথিক্সে আমরা স্ট্রং থাকবো, আমরা জিতে যাব, আমাদেরকে কেউ হারাতে পারবে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।